ভর্তা বানাবো। এর জন্য ধুন্দুল, রসুন, মরিচ, পেঁয়াজ সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে পাটায় বেটে নিব। পাটায় এগুলো নামিয়ে নিচ্ছি। এখন তেলে বাগার দেবো। তেলে বাগার দেবো আপনাদেরকে দেখাবো এভাবে ধুন্দুল ভর্তা করে খেতে হয়। ভর্তার জন্য এখানে আগে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, যে আগে থেকে বেটে রাখা ধুন্দুল বাটাগুলো দিয়ে দিলাম। আপনাদেরকে দেখে নিন, ধুন্দুলগুলো আগে ভালো করে বেটে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নিব। ভর্তাটাকে আমি তেলে অনবরত নাড়তে থাকবো। ভর্তাটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নিব। আপনাদেরকে দেখাবো শেষ। ভর্তাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখেন ভর্তা কেমন হলো, দেখে বলবেন। আজকে সব মাছই ভাজতে হবে। এই যে এখানে পাঙ্গাস মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখেন। এখানে টাটকিনা মাছ, এগুলো ভাজা হবে। এগুলোও হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য পূর্ব প্রস্তুতি সব রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দুপুরে রান্না বাড়া শুরু হয়ে গেছে। এখানে টাটকিনা মাছ ভেজে নিচ্ছে আগে, মাছ ভাজা হয়ে আসছে প্রায়। দুপুরে রান্না বাড়া। আর এখানে দেখেন পাঙ্গাস মাছ হলুদ মরিচ সব কিছুতে মাখিয়ে নিয়েছি, ভাজবো, দিয়ে রান্না করবো বেগুন আলু দিয়ে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, নিয়েছি। এখন পাঙ্গাস মাছ ভাজবো। এই মাছগুলো ফুটে ফুটে শরীরে চলে আসে। মাছ আমার ছেলের খুব পছন্দ, কাটা কম তাই সে মাছ দিয়ে ভাত খায়, অন্য মাছ সে ঠিক মতো খায় না। লাল করে ভাজবো মাছগুলো।